এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে। আজ সোমবার। নিফটি তার বর্তমান মূল্য, অর্থাৎ নভেম্বর সতেরো দু হাজার পঁচিশে ক্লোজ হয়েছে প্রায় ছাব্বিশ হাজার তেরো দশমিক চার পাঁচরো কাছাকাছি। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে বিশ্লেষণ করলে নিফটি বর্তমানে পঁচিশ হাজার নশো থেকে ছাব্বিশ হাজার এই রেঞ্জের মধ্যে রয়েছে। তবে আজ বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা গেছে। যদি লক্ষ্য করি, নিফটি তার ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ রেসিস্টেন্সটিকে যাত্রা শুরু করেছে। বর্তমানে অপশন চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে পঁচিশ হাজার নশো থেকে লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে ক্রমাগত বিক্রি করছে। আবার ছাব্বিশ হাজার হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে যদি বাজার ছাব্বিশ হাজার একশো ব্রেক করে এর ওপরে স্থিতিশীল হয়, তবে কল রাইটাররা শর্ট কভারিং করতে বাধ্য হবে এবং নিফটি দ্রুত ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ পঞ্চাশ এবং ইএমএ একশো পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য ছাব্বিশ হাজার তেরো দশমিক চার পাঁচে দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ পঞ্চাশ প্রায় পঁচিশ হাজার চারশো ছত্রিশ এবং ইএমএ একশো প্রায় পঁচিশ হাজার একশো ছেচল্লিশের ওপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার নিফটির উইকলি এক্সপায়ারির জন্যে যদি ইন্ট্রাডেতে ট্রেড প্ল্যান করি, তাহলে জন্য পনেরো মিনিট টাইম ফ্রেমে টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে লক্ষ্য করা যাচ্ছে পঁচিশ হাজার নশো পঞ্চান্ন হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্যে এটি হল গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিফটি যদি এই পঁচিশ হাজার নশো পঞ্চান্নর ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্টেন্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেসিস্টেন্স অর্থাৎ আর ওয়ান হল ছাব্বিশ হাজার ছাব্বিশ। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু ছাব্বিশ হাজার ছাব্বিশ এই স্তরের ওপরে পনেরো মিনিটের মজবুত বুলিশ ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেসিস্টেন্স অর্থাৎ আর টু হল ছাব্বিশ হাজার একশো থেকে যাওয়ার সম্ভাবনা প্রবল।
এইবার যদি সাপোর্ট অর্থাৎ এস ওয়ান হল যথাক্রমে পঁচিশ হাজার আটশো আশি। যদি নিফটি এস ওয়ান ক্রস করে, তাহলে এস টু জোনে যথাক্রমে পঁচিশ হাজার আটশোয় নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে পঁচিশ হাজার আটশো লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম। আবার পাঁচ মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি পঁচিশ হাজার নশো আশি হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই পঁচিশ হাজার নশো আশি পিভাট লেভেল ওপরে খোলে এবং পিভাট লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পরবর্তী রেসিস্ট্যান্স পর্যন্ত ছাব্বিশ হাজার একশো ছয় অবধি। আবার নিফটি যদি ছাব্বিশ হাজার ষোলো মেজর রেসিস্ট্যান্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভাট লেভেল পঁচিশ হাজার নশো আশি এর নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে পিভাট লেভেল ওপরে স্টপলস নিয়ে। যদি নিফটি ছাব্বিশ হাজার ষোলোর ওপরে ব্রেক করে, তাহলে নিফটিতে একটি বুলিশ মোমেন্টাম বজায় থাকার প্রবণতা আছে। মঙ্গলবার ইন্ট্রাডে ট্রেডারদের নিফটি ব্রেকআউটের জন্যে ছাব্বিশ হাজার ষোলো এবং ব্রেকডাউনের জন্য পঁচিশ হাজার একশো সতেরো লেভেলের ওপর বিশেষ নজর রাখা উচিত। আজকে অর্থাৎ নভেম্বর সতেরো দু তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ এফআইআই এর পক্ষ থেকে ক্যাশ মার্কেটে অল্প নেট ক্রয় লক্ষ্য করা গেছে, অর্থাৎ চারশো বিয়াল্লিশ দশমিক এক সাত কোটি টাকা, যা সাময়িক ইতিবাচক সংকেত। এবং ডিআইআই এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। ডিআইআই যথাক্রমে এক হাজার চারশো পঁয়ষট্টি দশমিক আট ছয় কোটি টাকা নেট ক্রয় করেছে। সোমবার দিন ক্যাশ মার্কেটে দেশীয় এবং বিদেশি উভয় বিনিয়োগকারী উল্লেখযোগ্য পরিমাণে নেট বায়ার ছিল, যা বাজারের প্রতি তাদের আস্থা এবং পজিটিভ বায়াস বজায় থাকার ইঙ্গিত দিচ্ছে আগামী দিনে। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, গত শুক্রবার মার্কিন শেয়ার বাজারগুলি ছিল মিশ্র প্রবণতা। সেশন চলাকালীন প্রযুক্তি স্টকগুলিতে সামান্য লাভ দেখা গেলেও সামগ্রিক বাজার প্রায় অপরিবর্তিত বা সামান্য নেতিবাচক স্তরে শেষ হয়। মার্কিন বাজারের এই মিশ্র প্রবণতা সত্ত্বেও আজকে ভারতীয় বাজার অর্থাৎ নিফটি ছাব্বিশ হাজার তেরো দশমিক চার পাঁচে একটি শক্তিশালী ক্লোজিং দিয়েছে, যা গ্লোবাল সংকেতকে উপেক্ষা করে। গতকাল মার্কিন স্টক মার্কেট, বিশেষ করে প্রযুক্তি নির্ভর ন্যাসডাক, সামান্য প্লাস শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি এবং বিস্তৃত সূচক এস অ্যান্ড পি পাঁচশো মাইনাস শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট পর্যন্ত পতন দেখাচ্ছে। ন্যাসডাকের প্লাস শূন্য দশমিক শূন্য এক বৃদ্ধি ভারতীয় IT স্টকগুলির ওপর ইতিবাচক প্রভাব ফেলার সম্ভাবনা আছে।
আবার অন্যদিকে লক্ষ্য রাখার বিষয় হল, এমসিএক্স ডিসেম্বর ডেলিভারি সোনার ফিউচার্সের দাম দশ গ্রাম প্রতি এক লক্ষ তেইশ হাজার টাকা কাছাকাছি ট্রেড করছে।
গোল্ড ডিসেম্বর ফিউচার্সের মূল্যের মিশ্র প্রবণতা বলে দিচ্ছে, যা গ্লোবাল ফ্যাক্টর যেমন ফেড রেট কাট অনিশ্চয়তা সোনার দামকে দুর্বল করেছে। আজকের জন্যে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।